কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখেন থাম্বনেলে কি রাখছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা রাখতেছি। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আর এই লেহেঙ্গাগুলো আপনারা অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। তো কোথায় আসলে এই লেহেঙ্গাগুলো পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট দিয়ে ঢুকে দোতলায় 8 নম্বর দোকান বসুন্ধরা শাড়িজ। আর স্ক্রিনে থাকা যেই নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে অনলাইন নাম্বার, আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু সব ব্রাইডাল ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু ধামাকা অফার থাকতেছে আপনাদের জন্য। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার 15, 16, 20 হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা নেন, কিন্তু আমরা আজকের অফারে কিন্তু একেবারে রিজনেবল রাখবো। প্রাইসটাও আমরা বলে দিব, আপনারা শুরু থেকে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আপনারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার পিকক গ্রিন কালার। তো এই কালারটা কিন্তু খুবই ইউনিক, দেখেন কতটা সুন্দর। এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার স্টোন, রিয়েল স্টোন, ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এটা একটা ডিজাইন। তো আমরা নেক্সট ডিজাইনে যাচ্ছি। এগুলো কি can can আছে, হাঁটু সমান can can আছে, ভারী বফলম আছে।
এগুলো কিন্তু can can দেওয়া আছে, হাঁটু পর্যন্ত can can, ঠিক আছে। এখানে ভারী একটা বকরম দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্লাফি হয়ে থাকবে।
সব লেহেঙ্গা নিতে হলে আসতে হবে বসুন্ধরা শাড়িতে।
আর আমাদের এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়? বসুন্ধরা শাড়িজে। বসুন্ধরা শাড়িজে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
ভিডিওটা ইনশাল্লাহ পুরোটা দেখবেন, না হলে কিন্তু মিস করবেন।
দেখেন এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, ওয়াও।
সব ব্রাইডাল লেহেঙ্গা আজকে ধামাকা অফার চলবে,
সব ব্রাইডাল লেহেঙ্গাগুলো আজকে ধামাকা অফার থাকতেছে। নেক্সট এই লেহেঙ্গাটা দেখেন আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস, কত সুন্দর। দেখেন এটা একটু সামনে থেকে আমি দেখাই, কত সুন্দর ডিজাইন,
নিখুঁত কাজ করা এগুলো,
একেবারে নিখুঁত কাজ থাকতেছে, সম্পূর্ণ মিনাকারি কাজ থাকতেছে। দেখো প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। আর এগুলো নিতে আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়ি, যে মনে রাখবেন বসুন্ধরা শাড়ি। বসুন্ধরা শাড়ি আসলে কিন্তু আপনারা অবশ্যই এই লেহেঙ্গাগুলো পেয়ে। দেখেন কত সুন্দর মিনাকারি কাজ করা, সম্পূর্ণটা আপনারা দেখেন আলাদা ধাঁচের মিনাকারি কাজ করা থাকতেছে একেবারে। পাড়ের প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর।
দূর থেকে ভালো লাগছে। মিষ্টি কালার,
দেখেন এটার কয়েকটা কালার হবে।
বিয়ে পার্টি নর্মাল সব কালার।
নতুন আসা মাত্রই আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, আপনারা অবশ্যই ভিডিও কিন্তু শেয়ার করে দিবেন। আর আপনাদের যারা আত্মীয় স্বজন আছে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকতেছে, প্রচুর ঘের থাকবে।
সবাই ইনশাল্লাহ সরাসরি দোকানে চলে আসবেন বসুন্ধরা শাড়িতে।
আর আমাদের ভিডিওতে আমাদেরকে হেল্প করতেছে আমাদের বসুন্ধরা শাড়িজ থেকে আমাদের আলামিন।
আসসালামু আলাইকুম।
আর এই যে দেখেন কত প্রিমিয়াম কালার, কত সুন্দর লুক দিচ্ছে, আপনারা অবশ্যই চলে আসবেন।
হ্যালো, অ্যাশিগুলো
এগুলো কিন্তু দেখেন ঈদের জন্য কিন্তু আপনারা একটা বাজেট করেন লেহেঙ্গার জন্য, গাউনের জন্য, এটা দিয়ে কিন্তু গাউনও কনভার্ট করে নিতে পারবেন। কত সুন্দর লেহেঙ্গা, দেখেন কোমরের বিছা কাজটা দেখেন, ওয়াও।
কিন্তু দুইটা ডিজাইন আছে, হ্যাঁ, কয়েকটা ডিজাইন
মিনাকারি দুইটা ডিজাইন আছে, আচ্ছা ঠিক আছে। তো আমাদের এই ডিজাইনগুলো নিতে হলে আসতে হবে বসুন্ধরা শাড়ি, যে আসলেই কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন, লেহেঙ্গাগুলো পাবেন আর কি।
প্রাইসটা কত? চিতা বাইলা দাও।
হ্যাঁ, কতটা ঘের আপনার, এগুলো সব ধরনের গ্রোথেই আপনার এগুলো হয়ে যাবে।
এই মাত্র ইনটেক করতেছে।
এমন কালার
দেখেন ইনটেক খোলা হচ্ছে, একেবারে নতুন কালেকশন চলে আসছে আমাদের বসুন্ধরা শাড়ি। যে দেখেন 10 থেকে 15 হাজার টাকা লাগবে এই লেহেঙ্গাগুলো, বাইরে যে কোনো জায়গায় নিতে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ইনটেক, হ্যাঁ একেবারে ইনটেক
ইনটেক এখনো খোলা হয় না, সরাসরি আসছে আর আপনাদের দেখানো হচ্ছে।
মাল আমাদের একটু আগে আসছে, আজকে আসা মাল আমাদের এগুলো। এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়িতে।
নূর ম্যানশনের দ্বিতীয় তলায়।
হ্যাঁ, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় 2 নম্বর গেট দিয়ে ঢুকে দোতলায় উঠবেন, উঠেই প্রথম দোকানটাই কিন্তু আমাদের থাকতেছে। এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন কালারটা বাঙ্গি না ঠিক, এটা কিন্তু পিচ কালার, একেবারে লাইট পিচ কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই আরেকটা ডিজাইন মিন্ট কালার।
ওয়াও, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর ডিজাইন।
তিন, এখানে কিন্তু মোট তিনটা ডিজাইন দেখানো হচ্ছে।
আর কি ডিজাইনের কমতি থাকতেছে না আপনাদের এখানে। আর আমরা কিন্তু ঈদের জন্য আপনাদেরকে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম লুকের লেহেঙ্গা দিচ্ছি। আসলে না দেখলে আপনারা এগুলো বুঝবেন না। আপনারা সরাসরি, হ্যাঁ সরাসরি আমাদের দোকানে চলে আসেন।
এগুলো দিয়ে চাইলে গাউনও কনভার্ট করা যাবে।
দোকানে আসলে আপনারা আরও ডিজাইন, আরও কালেকশন এগুলো আমাদের আরও দেখতে পারবেন আপনারা। মামি,
পেস্ট কালার, আকাশি পেস্ট।
হ্যাঁ আকাশি পেস্ট কালার দেখাবো এখন।
ফার্স্টে কিন্তু চমক থাকবে ভাই, হ্যাঁ, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টের চমক থাকবে। আর কি এত পরিমাণ গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, আপনারা না দেখলে মিস করতে পারবেন না।
প্লাস্টিক দিক দিয়ে চমক দেখাবো আপনাদের। এই যে
তো আরেকটা ডিজাইন দেখাবো। আর দেরি না করে এবার একটু প্রাইসগুলো বলে দিই নাকি?
প্রাইসটা
প্রাইসটা কত থাকতেছে? 10,000।
না ভাইয়া, প্রাইস আজকে ঈদের জন্য স্পেশাল অফার দিব আজকে।
ঈদের জন্য স্পেশাল অফার দিয়ে দেবো। রমজান মাসে আপনাদের কেনাকাটা ভরপুর মনে করেন অফার থাকতেছে, ভরপুর অফার থাকবে।
এই
প্রাইস পড়ে মাত্র 4500।
মাত্র 4500 টাকা,
কি বল, এই 20,000 টাকা লাগে মাত্র 4500।
এরপরে কিন্তু আরো চমক আছে, 4500।
4500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাগুলো।
একমাত্র বসুন্ধরা শাড়ি সম্ভব।
আচ্ছা, যাই হোক, আপনারা আমাদের কথায় না কাজে আমরা বিশ্বাসী। আপনারা দোকানে আসবেন আর এসে, হ্যাঁ ইনটেক লেহেঙ্গা এসে যাচাই করে নেবেন যে এই লেহেঙ্গাগুলো মার্কেটে কত বিক্রি হয়।
দেখেন ইনটেক লেহেঙ্গা, ইনটেক এখনো।
আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইস, পাইকারি প্রাইসে মাত্র 4500 টাকা, মাত্র মাত্র 4500 টাকা।
এগুলো আপনার জায়গা বিশেষ দাম চেঞ্জ হয়।
হ্যাঁ, জায়গা বিশেষ এগুলো দাম আপনারা অবশ্যই ব্রাইডাল লেহেঙ্গাগুলো দেখেন কতটা গর্জিয়াস। বিছার কাজটা দেখেন, কোমর একটু ধরো তো আলামিন, এটা কোমরের কাজটা দেখেন কত ইউনিক লুক, কতটা গর্জিয়াস এই লেহেঙ্গা, মাত্র 4500 টাকা।
4500।
শুরু থেকে যতগুলো লেহেঙ্গা দেখাইছি এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকতেছে 4500 টাকা। এবং ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন।
বসুন্ধরা
4500 টাকায় এই লেহেঙ্গাগুলো পাবেন।
যার যেটা ভালো লাগবে সরাসরি স্ক্রিনশট
না তো, বসুন্ধরা, বসুন্ধরা দোকান।
আর কিন্তু আসতে হবে কোথায়?
নিয়ে চলে আসবেন।
বসুন্ধরা শাড়িজে। বসুন্ধরা শাড়িজের সামনে, বসুন্ধরা শাড়িজে আসলে এগুলো পেয়ে যাবেন। দেখেন এটা সিঁদুরে লাল, এত কম প্রাইসে চাইলে এই লেহেঙ্গাটা আপনারা ব্রাইডের জন্য নিতে পারেন, বিয়ের বোর জন্য। কিন্তু হ্যাঁ দেখেন কতটা সুন্দর লুক দিচ্ছে, গর্জিয়াস।
অ্যাড্রেসটা একবার তো।
এই এটার পরে দেখাবো চমক লেহেঙ্গা গুলো।
আসলে দোকানদার চাইলেই আপনারা কমে দিতে পারে, কিন্তু আমরা আর 10টা দোকানের চাইতে আপনাকে কমে দিয়ে দেবো।
এগুলো ঘিরে দেখছেন, বিশাল ঘের, বিশাল। ওই করেন
হ্যাঁ, ঘের দেখেন কতটা বিশাল ঘের, প্রচুর ঘের থাকতেছে, 4500 টাকা।
বিশাল ঘের। হ্যাঁ,
এখন আমরা আরেকটা ডিজাইনে যাব,
এই যে বলছি না চমক দেখাবো, এই যে ব্রাইডাল লেহেঙ্গা, ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা।
চমক চমক দেখাবো। আচ্ছা, ব্রাইডাল লুক থাকতেছে, ব্রাইডাল।
এগুলো চাইলে রিসিপশনের জন্য আপনারা কি করতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ, রিসেপশনের জন্য নিতে পারবেন। দেখেন কত, হ্যাঁ রিসেপশনের লেহেঙ্গা তো এগুলা।
রিসিপশনের লেহেঙ্গা এগুলো।
দেখেন কতটা সুন্দর, ওয়াও।
দিতেছি।
কয়েকটা ধাপে কাজ করা, কয়েকটা ধাপে। 4500 টাকাই দিচ্ছি আমরা, 4500 টাকা।
Can can গুলো দেখা দেন, হাঁটু বন্ধ can can,
হাঁটু সমান can can থাকতেছে,
ওয়াও, কাটটা কাটটা দাও, কাটটা।
ফাইভ পার্টের লেহেঙ্গা এগুলো।
হাঁটু সমান can can থাকতেছে এগুলার। আসলে ক্যান ক্যানটা এত দেওয়ার মানে হচ্ছে ক্যান ক্যানটা আপনার ফ্লাফি হয়ে থাকে, ক্যান ক্যানটা ফুলে থাকে। দেখেন এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, এই কালারটাও সুন্দর। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা ইনটেক দেওয়া হচ্ছে, আর এগুলো ইউজ পরিমাণ আছে, আপনারা চলে আসেন। এত কমে মনে হয় না আপনারা মনে করেন যে কেউ দিবে লেহেঙ্গা, এত কমে কেউ লেহেঙ্গা দিবে না।
একদম পদ্মা টাটকা ইলিশ,
একটা ড্রেসের জন্য বাজেট করছেন 10,000 টাকা, আমি বলবো না, আপনারা এই লেহেঙ্গা নেন। লেহেঙ্গা কিন্তু আপনার এগুলো খুবই প্রিমিয়াম।
মাত্র 4500।
4500 টাকা। আর আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়ি, যেটা Dhaka New Market Elephant Road, Noor Mansion মার্কেটের দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে উঠেই আমাদের প্রথম দোকান দোতলায়। ওয়াও, এই কালারটাও সুন্দর, খুবই সুন্দর, নাইস।
দেখেন এই লেহেঙ্গাটাও দেখেন, এটার বেশ কয়েকটা প্রত্যেকটা সেট বাই সেট কালার আছে। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের বোঝার জন্য যে লেহেঙ্গার ডিজাইনগুলো কিরকম দেখতে।
সব আনকমন ডিজাইন এগুলো, ফ্যাশন ডিজাইনার লেহেঙ্গা এগুলো।
খুবই সুন্দর, সব আনকমন আনকমন কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ এটা গোল্ডেন কালার। আরও একটা ডিজাইন আছে, এই যে দেখেন আরও একটা ডিজাইন, এই যে এই ডিজাইন একটা খুলো, হ্যাঁ এটাও খুলো, খুলে দেখাচ্ছি।
শেষ নেই, অনেক অনেক আপুদের সব খুলে খুলে দেখাবো।
দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রিমিয়াম লুক দিচ্ছে এগুলা, মাত্র 4500 টাকা। দেখেন এগুলো সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে। আরেকটা কালার দাও, আসছি। হ্যাঁ 4500 টাকা, 4500 টাকা হলে এই ডিজাইনটা পেয়ে যাবেন।
রিয়েল মিরর, রিয়েল স্টোনের কাজ করা কিন্তু লেহেঙ্গা গুলো সম্পূর্ণ।
হ্যাঁ সামনে রাখো, সামনে রাখো কালারগুলো।
ক মিনিট হইতেছে সামনে।
এটা অমনি ওয়াও,
বিচার কাজটা একটু দেখে দেন।
বিছার কাজটা এই যে দেখেন মিরর দিয়ে ওরা আর কি, একেবারে যে মনে হয়েছে যে একটা কোনো একটা বিছা।
এগুলো দেওয়া চাইলে কিন্তু আপনারা গাউনে কনভার্ট করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
হ্যাঁ আর হ্যাঁ আমি একটু বলে দিচ্ছি, মনে করেন রমজান মাসে সব দর্জি টেইলার ব্যস্ত থাকে, কিন্তু না, আমাদের কাছে কিন্তু এগুলো আপনারা মেক করে নিতে পারবেন চাইলে।
কালারগুলো দেখে দেন, প্রত্যেকটা কালার দেওয়া যাবে, সুন্দর সুন্দর কালার।
আমাদের এখানে তৈরি করে নিতে পারবেন এই লেহেঙ্গাগুলো, যে কোনো গ্রোথে যে কোনো বডিতে আপনার এগুলো আমাদের এখান থেকেই ভালো আপনার অভিজ্ঞ টেইলার দিয়ে আপনার তৈরি করে নিতে পারবেন। আমি ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমাদের কোথায় আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Gausia Market, Noor Mansion. আপনার 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, 2 নম্বর গেট দিয়ে আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িজ। আর স্ক্রিনে থাকে যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইন নাম্বার। এবং যারা নতুন ভিডিও দেখতেছেন আমাদের ইউটিউব ফেসবুকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে রাখবেন ফেসবুক পেজটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।